চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সময় হচ্ছে সকালবেলাটা। এই সময় যেভাবে শুরু করব সারা দিনটা মনে হয় সেভাবেই চলবে। তাই কেউ শুরু করেছে ফুল চুড়ি দিয়ে, কেউ পড়াশোনা, কেউ সংসারের কাজ, আর আমরা সেই সংসারের কাজটা যাতে ভালো করে করতে পারি তার জন্য চলে এসেছি ছাদে।
সব
না সংসার করতে আসিনি, শরীর চর্চা করতে এসেছি।
হ্যাঁ, ঠান্ডার লেগে জ্বর, কিসের জন্য জ্বর বুঝেছো?
সিএম বলে দিয়েছেন না, শরীরটা যত নাড়াচাড়া করবো ব্রেন তত ছুটবে, সেই ব্যবস্থাই করছি।
ঠান্ডা না কি? বাবা সব ঘেমে গেছি, ঘাম হয়ে গেছে, আর লাফালাফি সব হয়ে গেল। সূর্য দেবতা মাথার উপরে উঠে গেছে, ছটা দিচ্ছে। এবার আমরা ঘরে যাব, ঘরের কাজ করি। এবার শরীর চর্চা হলো, এবার ঘরের চর্চা করি।
পরনিন্দা পরচর্চা করার থেকে শরীর চর্চা করা অনেক ভালো। আগে শরীর চর্চা করার নাম করলেই সংসারে অনেক অশান্তি হতে গো, বাড়ির বউদের লাফালাফি করতে নেই। সেই অশান্তির ভয় করলে শরীরে কিন্তু রোগ ব্যাধি বাসা বাঁধবে। তাই কোনো অশান্তির ভয় না করে নির্ভয়ে শরীর চর্চা করতেই হবে। একাদশীর পালন আছে, ওটসের খিচুড়ি বানিয়ে দিলাম, আর বানিয়েছি সাবুর পোলাও, অফিসে খাবে গো। তন্দ্রা দিয়েছিল সাবুর পাঁপড়, এটা খেয়ে অফিস যাবে। তোমরা বদনামের ভয় অশান্তির ভয় না করে শরীর চর্চা করো, ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো গো।